এই তো আমাদের সুফিয়া, এই তো প্রেগনেন্ট। তো এখানে দেখো পানি পড়তেছে, এই পানি আমরা আলাদা লাইন করে নিছি। তো আজকে দুপুরে এটাই খাবার, যেহেতু কালকে শুক্রবার গেছে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে তারপরে রুম টুম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই তো আমাদের সুফিয়া, এ তো প্রেগনেন্ট, আর দুই একদিনের ভিতরে হয়তো বেবি হয়ে যাবে, সময় হয়ে গেছে। তো এর ফাঁকে কিন্তু আমি কিন্তু রান্না বসিয়ে দিছি। তো তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না করবো। এই যে এখানে দেখতেছো গুঁড়া মাছ, মানে ছোটো মাছ যাকে বলে, আর এখানে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। আর এখানে যে আলু আর একটু বেগুন, তো এটা দিয়ে এই গুঁড়া মাছটা রান্না করব। এখানে আমি বসিয়ে দিয়েছি, গুঁড়া মাছটা রান্না করব। আর এখানে আছে এই যে শাক ডাল, এগুলা রান্না করব, সবজি ভাজি করব। তো এখানে যে সবজি কাটা হয়েছিল, এই ছেলের বউ এগুলো সব পরিষ্কার করে নিচ্ছে। এই ফাঁকে দেখো আবার কাপড়ও ধোয়া হচ্ছে, ছেলের বউ কাপড়ও ধুয়ে নিচ্ছে। এটা আমার ওয়াশিং মেশিন। তো এখানে দেখো এই যে পানি পড়তেছে, এই যে পানি আমরা আলাদা লাইন করে নিছি, আলাদা লাইন করে নিচ্ছি। তো এখন এই যে সবজিগুলা কেটে নিয়েছে, যে এখানে এখানে কি কি আছে গো? সিম, আলু, ফুলকপি, এটা ভাজি করব। আর আমার মা যে শাকসবজি আনছিল সেখান থেকে এই শাকটা ভাজি করব আজকে, আর ডাল, আর এইটাই, আর হলো গুঁড়া মাছ। আবার রাতে যা রান্না করি করব। আর এখানে কালকে তরকারি মারকারি রান্না করছিলাম, একটুখানি কলিজা ঢুলটুল আছে, এগুলো দিয়ে এখন মুড়ি খাওয়া হবে, একটু কমাইয়া দিই। তো রান্না টান্না করি। তো বন্ধুরা এই দেখো বাহিরে একটা ভ্যান এসেছে। তো গার্মেন্টসের লোকগুলা লাঞ্চের টাইমে যাচ্ছিলো, ওই টাইমে এই গাড়িটা আসছিলো, সবাই সুন্দর কাপড় টাপড় কিনতেছিল। তো আমার তো আবার থ্রি পিসটাই বেশি ব্যবহার করি, আর থ্রি পিস কয়েকটা বানাতেও দিয়েছি ছেলের বউর আর আমার, এই জন্য আর কি আমি আর কাপড় নিলাম না। তবে এখান থেকে আমি লাল আর হলুদ দুইটা গজ কাপড় নিয়েছি ভিডিও করার জন্য। তো কেন ভিডিও করার জন্য নিয়েছি সেটাও আমি তোমাদের সাথে বলবো, যে ভিডিওতে আমার মোবাইলটা জানি কেমন বেশি কালার হয় না, তো এই জন্য যেখানে সেখানে ভিডিও করলে ভালো লাগে না। তো আমি কিছু জিনিসপত্র বাজারঘাট দেখানোর সময়, খাবার দাবার দেখানোর সময় দেখা যায় কি নিচে যদি এটা বিছাই বা তুমিও যদি ভিডিও করো এরকম করতে পারো কিছু রঙিন কাপড় দিয়ে, তাই আমি কাপড়গুলো কিনেছি। তো গাইস আমার রান্না বান্না শেষ, এই দেখো সব কিছু সাজিয়ে নিচ্ছি। এখন দুপুর, এখন খাওয়া দাওয়া করতে হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। তো এটা হলো শাক ভাজি, আর এই যে সাথে আছে ডাউল, আর এটা আছে আলু দিয়ে ফুলকপি ভাজি, একটু নরম করে করতে বলেছিলাম। আর এইখানে দেখো ছোটো মাছ রান্না করেছি আমি একটু আলু আর বেগুন দিয়ে। আর এই তো আমার জন্য একটু নরম ভাত এটা, আর এটা হলো সবার জন্য একটু ঝরঝরা ভাত। তো আজকে দুপুরে এটাই খাবার, যেহেতু কালকে শুক্রবার গেছে, মাংস পোলাও ইলিশ মাছ এগুলো খাওয়া হয়েছে। তো রাত্রে আবার মাছ টাছ রান্না করব। তো দুপুরে আজকে একটু হালকা, মানে ভারী না খেয়ে আমরা হালকা খাবারটাই খেলাম, মানে খাবো।
তো তোমরা কিছু মনে করো না, আমি একদম পাতিলের মধ্যেই দেখিয়ে দিলাম বন্ধুরা, তোমরা কিছুতে আর বাড়িনি, শুধু পাতিলে যেভাবে আছে ওইভাবে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা আমার পাশেই থেকো।